Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আবার একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি তোমাদের সবার সামনে। তো আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো যাব তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, তো সেখানে যাব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
আর এইদিকে দেখো গিফট কিন্তু প্যাকিং করে রাখা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে কাল রাতের বেলা গিফটে। আর এর মধ্যে কি আছে বলো তো? এর মধ্যে আছে টেডি, তো ওইটাই নিয়ে যাব। তো এই যে দেখো আমার ফাইনালি লুকটা দেখে নাও। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার বাড়ির সবারই নিমন্ত্রণ আছে, যেহেতু তোমার দাদাভাইয়ের আসতে একটু লেট হবে ওই জন্য আমি আর pupaii আর ওইদিকে দেখো আমার ছোট্ট ননদ, আর পেছনে আসছে আমার ননদ। তো আমার চারজন মিলে যাচ্ছি। আর আমার শ্বশুর শাশুড়ি মা ওরা একটু লেট করে যাবে, আর আমরা প্রথমেই বেরিয়ে চলে যাচ্ছি। মা বললো যে তোমরা আগে চলে যাও, যেহেতু pupaii আছে, তো ওই জন্য আমরা আগে চলে যাচ্ছি। আর আমাদের পাড়ায় তার বাড়ি, মানে আমাদের বাড়ির কাছেই 10 পা হেঁটে গেলেই কিন্তু তার বাড়ি পড়বে। তো হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে, সবাই বলতে আমরা চারজন মিলে যাচ্ছি হেঁটে হেঁটে। ওইদিকে হাসছি কেন বলো তো? আমার বাড়ির কাছে একজন কাকিমার সঙ্গে দেখা হয়েছে, ওই জন্য ও হাসলো, ওই জন্য আমি হাসলাম। আর ওইদিকে pupaii দেখো তার পিপি নিয়েছে। তো আমরা চারজন মিলে যাচ্ছি। আর এই যে দেখো pupaii রাস্তায় আসা মানেই ও কিন্তু হাঁটবে, ওই জন্য ও নেমে পড়েছে। আর ওর পায়ে জুতো নেই, যেহেতু ওকে কোলে নিয়ে যাবো বলে ওই জন্য ওকে জুতো পরে নিয়ে আসেনি, কিন্তু ও হাঁটা শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো ওই যে গুলুটাকে দেখছো, ওই যে পুচকু মেয়েটা, ওর অন্নপ্রাশন আজকে, তো ওর অন্নপ্রাশনেই কিন্তু এসছি আমরা। আর ওইদিকে pupaii দেখো, ও যেই এসছে তখন থেকেই কিন্তু কন্টিনিউ হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। ও যেহেতু প্রথম হাঁটতে শিখেছে তো ওই জন্য ও ওইরকম হাঁটছে। আর ওইদিকে দেখো ওরা দুজন ওকে হাঁটাচ্ছে। তো খেতে এখনও লেট আছে, ওই জন্য ভাবলাম যে একটু ক্যামেরা করি। তো এই যে দেখো গিফট দিতে চলে এসেছি, আর ওর সঙ্গে কিছু ফটো তুলবো বলে ওই জন্য আমার ননদ ওকে সাজাচ্ছে ওই পুচকিটাকে। আর দেখো ও কীরকম সুন্দর সাজছে, সাজার জন্য ও কিন্তু রেডি একদম। ওই যে দেখো। আর ওই পুচকিটির মা হচ্ছে ওই ওর মার কোলে আছে। আর ওকে দেখো আমার ননদ সাজাচ্ছে ওকে, পুরো সাজানোর পর কিন্তু ওকে কিন্তু প্রিন্সেস প্রিন্সেস লাগছে। ওই যে দেখো ওই চূড়োটা পরানোর পর কিন্তু ওকে প্রিন্সেস প্রিন্সেস লাগছে, কিউটি কিউটি লাগছে, তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও ওই পুচকিটাকে কেমন লাগছে। ওই যে দেখো বলেছিলাম না প্রথমেই যে ওকে প্রিন্সেস প্রিন্সেস লাগছে, একদমই তাই, একদম কিন্তু তাই লাগছে, তাই না?
তার মাকে টুকু দেখায়।
আর সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, একে কিন্তু আমার দারুণ লাগে, এই পুচকিটাকে আমার সত্যিই দারুণ লাগে। আর ওইদিকে pupaii-এর কাণ্ডটা একবার দেখো তোমরা, ওদের বাড়ির ফুল গাছ থেকে ফুল ছিঁড়ছে আর ফেলছে, ছিঁড়ছে আর ফেলছে। আর ওর মুখের হাসিটা দেখো, এই রকম দুষ্টুমি করছে। তাহলে ভাবো তো তোমরা কতটা পরিমাণ দুষ্টুমি করতে পারে বা কতটা শিখেছে। আর একটা দুষ্টুমি কিন্তু তোমরা দেখে নাও, ওই যে আমার জুতোগুলো আছে এখানে, ও আমার জুতোগুলো পরছে। তারপরে আবার দেখো ওই যে যারা যারা এসছে লোকের জুতোগুলো, ওইগুলো নিয়ে কি করছে দেখো। এইসব নতুন নতুন দুষ্টুমি শিখেছে ও আজকাল। এই যে দেখো। তো ফাইনালি এই যে আমরা খেতে বসে পড়েছি, অনেকটা লেটও হয়ে গেল খেতে। তো এই যে দেখো আমাদের পাতাও চলে এসছে, পাতায় লবণও পড়ে গেছে। তারপরে এই যে দেখো শাক ডাল। তো বন্ধুরা আমরা খাই। আর এই যে দেখো খাওয়া শেষ, এবার বাড়ি যাচ্ছি। তো pupaii-এর হাতে একটা পাঁপড় দিয়েছি, ওই যে দেখো ও খাচ্ছে কুটুস কুটুস করে।
মাকে খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও।
দে মনা, হ্যাঁ
জিয়া।
তো গাইস অন্নপ্রাশন বাড়ি থেকে চলে এসেছি, আর এসেই দেখো শাড়িটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর বিকেলে যাব, হয়তো যেতে পারি মেলা, তো যদি মেলা যাই তার ব্লগ অবশ্যই দেবো। আর কি মেলা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাবো যদি যাই। তো আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।